Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই ক্লাসটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, কাউন্সিলিং সংক্রান্ত আলোচনা করব, mail কবে থেকে কি আসবে। বিভিন্ন ডিপিএসসিতে কিন্তু একেবারে যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়েছে, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমে যেটা বলবো যে কাউন্সেলিং কবে থেকে শুরু হবে। তো দেখো, কাউন্সেলিং কিন্তু আগামীকাল থেকেই শুরু শুরু হতে চলেছে। তো যেটুকু খবর রয়েছে, আগামীকাল থেকেই কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া বিভিন্ন ডিপিএসসি শুরু করতে চলেছে। বিভিন্ন ডিপিএসসিতে কিন্তু একেবারে ভীষণ ভীষণ তৎপরতা, তারা কিন্তু ভীষণ একটা হুটোপাটার বিষয় তারা শুরু করে দিয়েছে। তো নতুন সাজে কিন্তু সেজে উঠ সেজে উঠছে বিভিন্ন জেলা যেসব ডিপিএসসিগুলো রয়েছে সেগুলো। তো সেসব জায়গাগুলো ভিজিট করলেই দেখা যাচ্ছে তারা নিয়োগপত্র বিভিন্ন চাকরি প্রার্থীর হাতে তুলে দেওয়ার জন্য বিভিন্নভাবে সাজিয়ে তুলছে ডিপিএসসিগুলোকে। তো দেখো, তাহলে এই যে তোমরা অনেকে যেটা জিজ্ঞাসা করছিলে যে কবে থেকে কি নিয়োগপত্র হাতে তোমরা পেতে পারো, তো আশা করছি তোমরা বিষয়গুলো জানতে পারছো। তাহলে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু আগামীকাল থেকেই শুরু হতে চলেছে। আর তোমাদের যে mail, তো মেলটা মোটামুটি তোমরা আজকে কিন্তু পেয়ে যাবে। তো যেই সব যেই সব ডিস্ট্রিক্টগুলো, যেসব ডিস্ট্রিক্টের ডিপিএসসিগুলো আগামীকাল থেকে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু করবে, তো তারা কিন্তু আগা আজকে থেকে কিন্তু mail পা mail পেতে শুরু করবে। তো মেলে তোমরা একটা ইন্টিমেশন লেটার পাবে, তো ওটাকে অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। তো ওটা কিন্তু ডাউনলোড করতে ভুলবে না, ওটা অবশ্যই সঙ্গে করে নেবে। এছাড়া তোমাদের মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের যেসব ডকুমেন্টসগুলো আছে, আমি অবশ্যই পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। তো সেগুলো তোমরা সব আজকেই রেডি করে নেবে। তোমাদের হাতে কিন্তু সময় কম। আর তোমাদের যা যা মানে তোমরা যারা বিশেষ করে নদিয়ার যেসব ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো, তো তোমাদের যেহেতু জেলাতে ভ্যাকেন্সি না থাকার কারণে তোমরা অন্যান্য যেসব ডিস্ট্রিক্ট সেখানে করেছো, তো যা যারা মনে করছো যে তোমাদের ডিস্ট্রিক্টটা অনেকটা দূরে রয়েছে বা তোমরা দিনের দিন পৌঁছাতে পারবে না, তোমরা অবশ্যই আগের দিন গিয়ে কোনো একটা জায়গায় থাকতে পারো, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। আর সব ডিপিএসসিতে কিন্তু ইতিমধ্যে যে নিয়োগপত্র, তো সেটা কিন্তু গিয়ে পৌঁছেছে। তবে কিছু কিছু ডিপিএসসি থেকে আমরা সেগুলো কিন্তু সার্কুলেট হয়েছে, আমরা জানতে পারছি বিভিন্ন পিডিএফের মাধ্যমে, কিন্তু বাকি কিছু কিছু রয়েছে সেগুলো এখনও জানা যায়নি। তবে খুব শীঘ্র কিন্তু তোমরা সেগুলোও জানতে পারবে। তো তোমরা তোমাদের যেসব ডিপিএসসিগুলো রয়েছে, তোমরা যে জেলাতে করেছো, তো সেখানে গিয়ে তোমরা যদি খোঁজখবর নাও, তোমরা সেটাও কিন্তু জানতে পারবে। এছাড়া আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তো চ্যানেলের মাধ্যমে কিন্তু বিষয়গুলো তুলে ধরা হবে।
তো আশা করছি এই যে ভিডিওগুলো, এগুলো থেকে তোমরা অনেক বেশি উপকৃত হচ্ছ। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। আরেকটা বিষয় যেটা রয়েছে, দেখো তোমরা অবশ্যই তোমাদের mail mail কিন্তু মাঝে মাঝে চেক করবে। তো ইমেল চেক করবে, mail কিন্তু কখন চলে আসবে। তো সে তো মেলে যে ইন্টিমেশন লেটার পাঠানো হবে, তো সেটা কিন্তু অবশ্যই তোমাদের ডাউনলোড করতে হবে। তো সেই কারণে মেলটা বারবার চেক করবে। আচ্ছা, এটা হলো খুব ইম্পর্টেন্ট। এবার এখানে যদি তোমরা লক্ষ্য না করো, এখানে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। যদিও বা তোমরা দেখতে পাচ্ছ যে পিডিএফগুলো রয়েছে, তো সেই পিডিএফে তোমাদের নাম আছে, তবে তোমাদেরকে কবে ডাকা হচ্ছে তো সেটা কিন্তু একমাত্র ইমেলের মাধ্যমে জানানো হবে। তো সেই কারণে অবশ্যই ইমেলগুলো চেক করবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা তোমাদের মধ্যে কিন্তু অনেকটা সংশয় রয়েছে, তো সেই বিষয়টা কিন্তু আলোচনা করব। তো দেখো, তোমরা যখন স্কুল চুজ করবে, স্কুল চুজ করার যে সময়টা যখন আসবে, তো তখন সেটা কিভাবে এই প্রসেসটা হবে, তো ভালো করে শুনে নাও। তো দেখো, তো যখনই স্কুল চুজ করার যে বিষয়টা যখনই আসবে, তো তো সেখানে বিভিন্ন সার্কেল তো থাকে, তো তোমাকে কিন্তু ওখান থেকে একটা সার্কেল চুজ করতে হবে। তো অনেকগুলো সার্কেল থাকবে, তো তার মধ্যে থেকে একটা সার্কেল তোমাকে চুজ করতে হবে, যে তোমাকে অবশ্যই জানাতে হবে যে আমি এই সার্কেল এই সার্কেলের আন্ডারে স্কুল নিতে চাই। তখন ওই সার্কেলের আন্ডারে যেসব স্কুলগুলো ইতিমধ্যে ফিল আপ হয়েছে, তো সেইগুলো বাদ দিয়ে বাকি যেসব সার্কেল বাকি যেসব স্কুলগুলো রয়েছে ওই সার্কেলের মধ্যে, তো সেইগুলো কিন্তু তোমাকে জানাবে। তখন তোমাকে সেখান থেকে চুজ করতে হবে। আরেকটা বিষয় যেটা বলবো, তো সেই কারণে অবশ্যই তোমরা যে যে ডিস্ট্রিক্টে করেছো সেই ডিস্ট্রিক্টে যেসব সার্কেলগুলো রয়েছে, তো সেই সব সার্কেলগুলোর যেসব স্কুলগুলো স্কুলগুলো আছে, তো তোমরা অবশ্যই সেগুলো একটু জেনে রাখার চেষ্টা করবে। যদিও বা কাজটা অনেকটা কঠিন, যেহেতু যাদের অন্যান্য ডিস্ট্রিক্ট করেছো তোমরা তো সেখানে একটু কম চেনো, তবে সেটা অনেক বেশি কঠিন হবে। তো কঠিন হলেও কিছু করার নেই, অবশ্যই একটু তোমরা যতটা পারবে একটু দেখে রাখার চেষ্টা করবে। আর যদি তোমাদের চেনাশোনার মধ্যে পড়ে যায় তাহলে খুবই ভালো কথা। আচ্ছা, আরেকটা ব্যাপার দেখো, তো যেসব ডিপিএসসির যেসব আধিকারিকরা থাকেন, তো তারাও কিন্তু অনেকটা বন্ধুত্বপূর্ণ হন। তো তা তো তাদেরকে অবশ্যই বলবে যদি বেশি সমস্যা হয় যে একদমই চিনতে পারছো না তুমি, তবে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে বলবে যে তোমার বাড়ি কোন জেলায় বা কোথায়। তবে সেক্ষেত্রে তারাও কিন্তু অনেক সময় অনেক বেশি কোঅপারেটিভ হয়, তো তারা কিন্তু সেক্ষেত্রে হেল্প করতে পারে যে এই স্কুলটা নিলে তোমার যাতায়াতের সুবিধা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবে, প্রথমত নিজে চেষ্টা করবে, বিভিন্ন সার্কেলগুলো দেখবে কোন সার্কেলের আন্ডারে কোন স্কুল রয়েছে। আর তাছাড়াও যদি স্কুল চুজের সময় তখন সমস্যা হলে অবশ্যই আধিকারিকদের সাহায্য নেবে, তো তারা কিন্তু অবশ্যই তোমাকে হেল্প করবে। তো যাই হোক, এই যে বিষয়টা রয়েছে, তো এই বিষয়গুলো কিন্তু আলোচনা করলাম। আশা করছি এগুলো থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। তো এই যে কাউন্সেলিং সংক্রান্ত আরও বিষয় কিন্তু তুলে ধরা হবে। তো আজকের ক্লাসটাকে সেগুলো ধন্যবাদ।